সুতরাং প্রত্যেক মুসলিমকে যদি খাঁটি মুসলিম হইতে হয় তো সালাফি হইতে হবে। এটাও শুনে রাখেন, প্রত্যেক মুসলিমকে যদি খাঁটি মুসলিম হইতে হয়, নাম্বার ওয়ান একবারে ভালো কোয়ালিটির মুসলিম, তাহলে অবশ্যই সালাফি হইতে হবে। মানে আবু বকরের মতো মুসলিম, ওমরের মতো মুসলিম, ওসমানের মতো মুসলিম, আলীর মতো মুসলিম, হাসান হোসেনের মতো মুসলিম, এইরকম মুসলিম হইতে হবে। এই হচ্ছে সালাফির মানে।
ফরজ সালাত ইমামের সাথে আদায়ের সময় হদস চলে আসলে বাকি নামাজ কিভাবে আদায় করবে?
ফরজ নামাজ আদায়ের সময় যদি হদস চলে আসে, হদস মানে বুঝেন, হদস মানে উজু নষ্ট হওয়া, কিন্তু হদস মানে কিন্তু বায়ু নয়, কিন্তু সাধারণত বায়ু নির্গত হলে উজু নষ্ট হয়, সেই জন্য বায়ু নির্গত হওয়াকে হদস বলা। কিন্তু বায়ু মানে তো রিহ, হ্যাঁ রিহ, খরুজুর রিহ। তো যদি বায়ু নির্গত হয়ে যায় আপনার, আর নিশ্চিত যে বায়ু নির্গত হয়েছে, নিশ্চিত, সেটা আসতে হোক আর জোরে হোক, আপনি নিশ্চিত যে বায়ু নির্গত হয়ে গেছে, তাহলে আপনার জন্য নামাজ পড়া এই অবস্থায় জায়েজ নয়, হারাম। কারণ আপনার উজু নষ্ট হয়ে গেছে, নামাজ হবেই না। সুতরাং আপনার ফরজ যে কোনো অবস্থাতে নামাজ ছেড়ে দিতে হবে, বাইরে চলে আসতে হবে, তারপরে উজু করে যাবেন, আগের নামাজ ক্যান্সেল, এটাই সঠিক মত। কারণ মাঝখানে নাপাক হয়ে গেলে আগের সাথে পরের কোনো সংযোগ থাকে না। যারা ফতোয়া দিয়েছে অল্প কিছু আলেম, যে আগে ধরেন তিন রাকাত পড়ে নিয়েছিলেন, এক রাকাত বাকি ছিল আর আপনার উজু নষ্ট হয়েছে, মানে আপনার বায়ু নির্গত হয়েছে, উজু করলেন, আর উজু করে আসার পরে তাহলে আগের উপরে আপনি ভিত্তি স্থাপন করে এক রাকাত পড়া যথেষ্ট, এই ফতোয়া ঠিক নয়। এই ফতোয়া মোটেই ঠিক নয়, কারণ এখানে যেহেতু মাঝখানে উজু নষ্ট হয়েছে, মসজিদে বাইরে গেলেন, আর আগের সাথে বুনিয়াদ রাখা যাবে না। জি, কিন্তু ধরেন মসজিদে আছেন, তিন রাকাত ইমাম সালাম ফিরে দিয়েছে, আর সালাম ফেরার পরে কথা বলতে শুরু করেছে, একজন বললো যে না তিন রাকাত হয়েছে, চার রাকাত তো হয়নি, আর সেখানে মসজিদে বা মসজিদের আশেপাশে বাইরে মার্কেটে চলে যায়নি, তাহলে আগের নামাজগুলির ওপর ভিত্তি রাখতে পারবে। দুটো মাসলায় পার্থক্য, কারণ এখানে উজু আছে, শুধু এই আছে যে দু একটা হয়তো কথা হয়ে গেছে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এরকম ঘটনা ঘটেছে। জি,
জাযাকাল্লাহ খায়ের। জি, প্রশ্ন হলো শেখ, নবদম্পতি হানিমুনে না গিয়ে উমরাতে যেতে পারবে কিনা, কোনটা উত্তম?
নবদম্পতি হানিমুনে না গিয়ে উমরাতে যেতে পারবে কি না, সবচেয়ে ভালো, এটা আবার জিজ্ঞাসা করতে হয়, এটা তো কমন ইসলাম জ্ঞানে বোঝা যাবে, তাই না? সবচেয়ে ভালো কথা, হ্যাঁ, যে বিয়ে শাদী করেছে, চলো হ্যাঁ বরং তোমাকে একটা গিফট দেবো, উমরা গিফট দেবো, হ্যাঁ চলো তোমাকে একটা হজ গিফট দেবো, ওর চাইতে ভালো হজ, চলো এবারই বিয়ে করেছি এবারই হজে নিয়ে যাবো, সব ভালো, সবচাইতে ভালো। জি,
জি, জাযাকাল্লাহ খায়ের শেখ।
আবার সেখানে গিয়ে এবাদত বন্দেগী বাদ দিয়ে শুধু সেলফি তুলতে থাকি না, হ্যাঁ যে নতুন বিয়ে করেছি চল একবার সাফাতে, একবার মারোয়াতে, একবার তোয়াফে, এবাদত আর কি ঘোড়ার ডিম করবেন, ওই কাবার সামনে দাঁড়িয়ে সেলফি, এদের এগুলো কোনো এবাদত, পয়সা আছে এসছে আল্লাহর ঘরে, ব্যাস।
জি শেখ।